হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে বানাবো চকলেট কেক। তো দেখেন আমি কিভাবে চকলেট কেক বানাই। তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে চারটা ডিম। তো ডিম নেওয়ার পর তারপর দিয়ে দিছি হচ্ছে চিনি। চিনি আমি এখানে দিছি বলতে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিছি। তারপর দেখেন আমি হাফ টেবিল চামচ একটু লবণ দিয়ে দিছি স্বাদ ব্যালেন্সের জন্য। তারপর হচ্ছে চিনিও দিয়ে দিছি, এবার হচ্ছে লবণও দিয়ে দিছি। তারপর দেখেন আমি আরও অনেক কিছু দিব এখানে। এরপর দিয়ে দিব হচ্ছে হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। তারপর আমি একটা আমি ব্লেন্ডের সাহায্যে এগুলো ডিমগুলো ভালোভাবে মেকিং করে নেবো। তো দেখতেছেন আমি একদম ভালোভাবে মেকিং করে নিচ্ছি। তো আমি এগুলো কিছুক্ষণ করবো যাতে এগুলো ভালোভাবে মেকিং হয়ে যায়, সেজন্য আমি কিছুক্ষণ সময় ধরে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখতে থাকেন আমি এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিই। তো আমি এগুলো ব্লেন্ড করতে করতে আপনি ততক্ষণ বলবেন যে আপনারা যে কার কার চকলেট কেক খেতে পছন্দ। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা ছাঁকুনি নিয়েছি। তো এবার ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কি ময়দা। তো আমি এক কাপ মতো ময়দা দিয়ে দিয়েছি। তো দেখতেছেন এবার ময়দা দেওয়ার পর তারপর দিয়ে দিব যে হাফ কাপ মতো আমি দিয়ে দিব হচ্ছে কোকো পাউডার। তো এবার কোকো পাউডার পর দিয়ে দিব তারপর হচ্ছে বেকিং পাউডার। তো দেখতেছেন তারপর হচ্ছে আমি এবার দিয়ে দিব এখানে বেকিং সোডা। এবার আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি, বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার এগুলো দিয়ে দেওয়ার পর এগুলো আমি ছাঁকুনিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে এগুলো ছেঁকে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে সেজন্য। এবার হচ্ছে আমি ভালোভাবে এগুলো ছেঁকে নেবো। তো দেখতেছেন একদম ভালোভাবে ছেঁকে নিচ্ছি। নেওয়ার পর অবশ্যই যেগুলো আছে এগুলো আমি ফেলে দিব, এগুলো ওখানে দিব না, কারণ এগুলো দানা দানা থাকতে পারে সেজন্য। তো আমি যেহেতু বেশি রয়ে গেছে সেজন্য আমি এগুলো একটা ছাঁকুনির সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি, আর বাদ বাকিগুলো আমি ফেলে দিয়েছিলাম। তো দেখতেছেন এবার আমার ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। এই হচ্ছে আমার ছাঁকে নিয়ে ফেলছি যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এবার আমি সবগুলো একসাথে মিশ্রণ করে নেব। তারপর আগে থেকে ডিমগুলো তো আমি আপনাদেরকে দেখাইছিলাম যে ভালোভাবে ব্লেন্ড করে নিছি। এবার আমি পাউডারগুলো সবগুলো ডিমের মধ্যে দিব, অল্প অল্প করে দিব যাতে ভালোভাবে আমি মেকিং করতে পারি সেজন্য। আমি এখানে বলতে গেলে সবগুলো আস্তে আস্তে আমি অল্প অল্প করে সবগুলো পাউডার দিয়ে দিব ডিমের মধ্যে। দেওয়ার পর তো দেখতেছেন এবার আমি ভালোভাবে নিয়েছি, ভালোভাবে মেকিং করে নেবো। তো বলতে গেলে আমি সবগুলো পাউডার একসাথে দিয়ে দিছি। তারপর তারপর দিয়ে দিব হচ্ছে কি অল্প অল্প করে দুধ। তো দুধ দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল, সয়াবিন তেল দিয়ে দিব। দেওয়ার পরগুলো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি হচ্ছে একটা টিফিন কেরি। এই কেরির মধ্যে আমি একটা কাগজ দিয়ে দেন হচ্ছে একটা ব্রাশের সাহায্যে তেলগুলো ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তারপর আমার কেকের ব্যাটারগুলো আমি ওখানে দিয়ে দিব। ঢেলে দেওয়ার পর হচ্ছে ঢাকনার সাহায্যে ডেকে দেবো। ডেকে দেওয়ার পর তারপর একটা চুলায় একটা হাঁড়ি বসে দিব। এবার হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ডের সাহায্যে আমি ওই টিফিন ক্যারিটা বসে দিব। বসে দেওয়ার পর ঢাকনা ডেকে রাখবো। তারপর আমি কিছুক্ষণ পর পর দেখবো যে আমার কেকগুলো হয়েছে কিনা। তো আমি আধা ঘন্টা রাখছিলাম চুলার মধ্যে, ভাপের মধ্যে রাখছিলাম। হাঁড়িতে কোনো পানি নেই, এটা ভাপের মধ্যে বানাচ্ছি সেজন্য আমি একটা কাঠির সাহায্যে আধা ঘন্টা পর দেখতেছি যে আসলে একটু হয়েছে কিনা।
তো বলতে গেলে।
দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। তো এখানে শেষ। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে কেক বানানোটা।